হুম হুম সব কি সাদা তো হচ্ছে।
বন্ধুরা, বরাবরের মতো আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের জুয়েল মামা টানে টানে কৈ মাছ শিকার করে, কি টোপ দিয়ে বা কি আদার তার ফুটে ফেলায়, এরকম সমস্ত কিছু ইন ডিটেলস থাকতেছে আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে জুয়েল মামা টানে টানে মাছ শিকার করে এবং কি টোপ ব্যবহার করে এবং কি ফিশ বা ফিড যেটা ফুটে ফেলায়, কি ফেলায়, সমস্ত কিছু এখন আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতেছি আমাদের এই জুয়েল মামা কি আদার ব্যবহার করে আর কি ফুটে ফেলানোর জন্য ব্যবহার করে। তো সর্বপ্রথম আমাদের জুয়েল মামা যেটা ব্যবহার করে সেটা হচ্ছে চিংড়ি মাছের যে ফিড আছে, এই ফিড আমাদের জুয়েল মামা ব্যবহার করে, এক নম্বর। দুই নম্বরে আমাদের জুয়েল মামা যেটা ব্যবহার করে সেই আদার হিসেবে, টোপ হিসেবে, সেটা হচ্ছে লাল পিঁপড়ার ডিম অর্থাৎ রাইসের ডিম, যেটা আপনাদের ওখানে কি বলে আমি জানি না, আমাদের এখানে লাল পিঁপড়ার ডিম অর্থাৎ রাইসের ডিম বলে। এই দুটা জিনিস মাছ বাঁধানোর জন্য আপনার লাগবে। এরপরে আপনি এক বিলে বা খালে আসবেন, আসার পরে আপনি ফুট কেটে নেবেন। দেখতে পারতেছেন আপনারা আমাদের জুয়েল মামা কিভাবে ফুট কেটে নিচ্ছে। এরকমভাবে আপনারাও ভিডিওতে যেরকমভাবে দেখতেছেন এরকমভাবে ফুটটা কেটে নেবেন। ফুট যদি কাটতে পারেন তাহলে কোনো সমস্যা নাই। তারপরে আপনারা ফুটটা কেটে নেবেন। এরপরে আপনাদের ফুট কাটা হয়ে গেলে এই ফুটের মধ্যে কি ফেলাতে হবে, এরপর আপনাদের আসতে হবে ওই যে যে টপিকটা চলে গেছে এই টপিক বাদে এবার যে টপিক আপনারা ফুটে কি ফেলাবেন। এই ফুটে আপনারা যে টোপটা ফেলাবেন সেটা হলো আপনাদের যে ফিশ আছে, ফিড, চিংড়ি মাছের যে ফিড, ওটা দুই তিন দিন আগে ভিজিয়ে রাখতে হবে আপনাদেরকে। হালকা একটু পানিতে ভিজিয়ে একটা পলিথিনের মধ্যে আপনারা দুই থেকে তিন দিন রেখে দেবেন, দেখবেন আলাদা একটা ফ্লেভারে গন্ধ আসতেছে। এই যে আমরা দেখা যাচ্ছে এই যে সেই ফিড আমরা নিচ্ছি দুই তিন দিন ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে আপনাদেরকে দিতে হবে যে লাল পিঁপড়ার ডিম আছে, এই লাল পিঁপড়ার ডিম এই দুটোকে হাতের মধ্যে নিয়ে অনেকক্ষণ মিক্স করার পর দেখবেন হাতে চাপ দিলে একটা মিষ্টির মতো হয়ে যাচ্ছে। তারপরে সেটা আপনারা আমরা যেরকমভাবে একটু দূরে ফুট হলে যেরকমভাবে পাতাচ্ছি আপনারা এরকমভাবে ফুটে ফেলাবেন। দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের ফুটে যে টোপ ফেলাতে হয় সেটা আপনাদেরকে বলে দিলাম। আর এরপরে আমাদের টোপ হিসেবে রাখতে হবে লাল পিঁপড়ার ডিম। লাল পিঁপড়ার ডিম গাঁথা যেরকম সহজ আপনারা মনে করতেছেন সেরকম মানে অতটা সহজও না। তারপরে দেখা যাচ্ছে আমাদের পরবর্তী প্রথম টোপ আমরা এখানে পাতায় নিছি। দেখা যাচ্ছে আমাদের জুয়েল মামা প্রথম টোপ এখান থেকে কি মাছ বাঁধাতে পারে, দেখা যাক। আমাদের জুয়েল মামার প্রথম টোপ দেখা যাচ্ছে ও বলতে না বলতে আমাদের জুয়েল মামা প্রথম টোপে মাছ শিকার করে ফেলাইছে। আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রথম টোপ, অর্থাৎ আমাদের প্রথম যে টোপটা ছিল ওই টোপেও একটা মাছ বেঁধে গিয়েছে। এরপরে আমাদের পরবর্তী একটা টোপ আমরা পাতাচ্ছি, দেখা যাক পরবর্তী টোপে আমাদের কি মাছ বাঁধে। আমরা যে আদার বা টোপের কথা আপনাদেরকে বলেছি, আপনারা যদি এই টোপ বা আদার আপনারা বানাতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা সফল হবেন। দেখতে পারতেছেন আমাদের পরবর্তী টোপ, অর্থাৎ আমাদের দ্বিতীয় নম্বর যে টোপটি, সে টোপটি আমাদের ফেলাইছে জুয়েল মামা, আর ফেলানোর সাথে সাথে পরবর্তী টোপে আমাদের মাছ। এভাবে আমাদের পরপর দুটো টানে দুটো মাছ বেঁধে গিয়েছে। আপনারা দেখতে পারতেছেন এর পুরো আপনাদেরকে কোনো কাটাকাটি ভিডিও দিয়ে পুরো লাইফের লাইভের মতো আমরা দেখাচ্ছি। পরপর দুটো টোপে আমরা দুটো মাছ পেয়েছি। এরপরে আমাদের পরবর্তী টোপ দেখা যাচ্ছে আমাদের জুয়েল মামা পরবর্তী টোপেও কি মাছ বাঁধাতে পারবে, সে কি হ্যাটট্রিক করতে পারবে? পরবর্তী টান দেখা যাচ্ছে। আপনারা অনেকে তো হুড বলে হ্যাটট্রিক করা দেখেছেন, আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি মাছ বাঁধে হ্যাটট্রিক। দেখা যাচ্ছে আমাদের জুয়েল মামা পরবর্তী টান, আমাদের তিন নম্বর টান, তিন নম্বর টানেও মাছ বেঁধে গিয়েছে। আমাদের জুয়েল মামা হ্যাটট্রিক করে ফেলাইছে। জুয়েল মামা খুব হাসি দিচ্ছে। দেখা যাক এরকমভাবে আমাদের পরপর তিনটা টানে তিনটা মাছ বেঁধে গিয়েছে। এবার আমাদের চার নম্বর যে টোপ পাতানো হবে সেই টোপ এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা তো একদম দেখতে পারতেছেন, এই টোপ যদি আপনারা বানান আর এই আদা যদি গেঁথে আপনারা ওই ফুটে পাতান তাহলে অবশ্যই সফল হবেন আপনারা। দেখা যাচ্ছে আমাদের পরবর্তী টোপ পাতানো হচ্ছে, আমাদের জুয়েল মামা পরবর্তী টোপ পাতাচ্ছে। দেখা যাক কি বাদে পরবর্তী টোপেও মাছ বেঁধে গিয়েছে। বড় একটি কই মাছ দেখতে পারতেছেন আপনারা, অনেক বড় একটি কই মাছ। আমাদের পরপর চারটে টানে চারটে মাছ বেঁধে গিয়েছে, দেখতে পারতেছেন আমাদের চারটে মাছ চারটে টানে বেঁধে গিয়েছে। এরকমভাবে যদি আপনারা এই টোপ বানাতে পারেন আমি বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা সফল হবেন। আর দেখেন আশেপাশের ওয়েদারটাও অনেক সুন্দর। এরকম ভিডিও পেতে আপনারা যারা প্রত্যেকদিন এরকম শিক্ষণীয় বা এরকম গ্রাম্য ভিডিও পেতে চান তাদেরকে বলবো আমি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যাচ্ছে আমাদের পরবর্তী টোপ আমাদের জুয়েল মামা পাতাচ্ছে পরবর্তী টোপ। আমাদের প্রায় চারটি টান দিয়েছে আমরা এখানে এসে, আর আমাদের চারটে টানে চারটেই মাছ পেয়ে গেছি আমরা এখান থেকে। পাঁচ নম্বর টানেও একটি মাছ, আপনারা দেখতে পারতেছেন পরপর দুটো বড় বড় মাছ পেয়েছি আমরা। মোট পাঁচটি টান এখান থেকে দিয়েছি আর পাঁচটি টানে পাঁচটি মাছ বেঁধে গিয়েছে। আর হ্যাঁ, আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করেননি তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে দিবেন, কারণ এর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের সমস্ত কমেন্ট এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি। তো এই যে দেখতে পারতেছেন আমাদের জুয়েল মামা পরবর্তী আর একটা টোপ পাতাচ্ছে। দেখা যাক পরবর্তী আর একটা টোপে আমাদের জুয়েল মামা এখান থেকে কি মাছ শিকার করতে পারে। দেখা যাচ্ছে পরবর্তী টোপ আমাদের জুয়েল মামা পাতাইছে।
দেখা যাক পরবর্তী টোপ, পরবর্তী টোপ আমাদের জুয়েল মামা এখানে পাতাইছে। আশা করা যাচ্ছে এখান থেকে বড় একটি মাছ, ও বলতে না বলতে আর একটি কৈ মাছ শিকার হয়ে গিয়েছে। আমরা এইটা মাছ মানে এই পর্যন্ত যতগুলো টান দিয়েছি সমস্ত টানেই মাছ বেঁধে গিয়েছে, একটা টানও আমাদের মিস যায়নি। দেখা যাচ্ছে পরবর্তী আর একটা টোপ আমরা এখানে পাতাচ্ছি, পরবর্তী টোপ। আর হ্যাঁ, আমাদের ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের সমস্ত কমেন্ট এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন এরা সমস্ত মানুষ আমাদের এর আগের ভিডিওতে কমেন্ট করেছিল। তাই আপনারা যারা এখনও কমেন্ট করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের ভিডিওতে একটা কমেন্ট করে দিন, যাতে এর পরবর্তী ভিডিওতে আপনার কমেন্ট আমরা আনতে পারি। দেখা যাক পরবর্তী টানও একটা মাছ বেঁধে গিয়েছে। এভাবে আমরা অনেকক্ষণ মাছ বাঁধানোর পরে আমাদের বেশ কিছু মাছ হয়ে গেছে। এখান থেকে এখান থেকে আমাদের বেশ কিছু মাছ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সমস্ত মাছগুলো দেখাবো। তো দেখতে পারতেছেন এই যে পানির মধ্যে আমাদের এই যে কটি মাছ দেখতে পারতেছেন, আমরা অনেকক্ষণ বাঁধানোর পরে আমাদের এই কটি মাছ হয়ে গিয়েছে। আর হ্যাঁ, যাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগবে আমি সবাইকে বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।